কেমন ছিল নবীদের পেশা? এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। ইসলামিক ঐতিহ্য অনুসারে নবীরা শুধুমাত্র আধ্যাত্মিক নেতা ছিলেন না, তারা সাধারণ মানুষের মতোই জীবিকা নির্বাহের জন্য কাজ করতেন। তাদের প্রধান কাজ ছিল আল্লাহর বাণী প্রচার করা এবং মানুষকে সঠিক পথে পরিচালিত করা। তবে তারা নিজেদের ভরণ পোষণের জন্য অন্যের ওপর নির্ভরশীল হতেন না, বরং হালাল উপায়ে উপার্জন করতেন। নবীদের পেশাগুলো সাধারণত সহজ সরল এবং সমাজের জন্য প্রয়োজনীয় ছিল। এই পেশাগুলো তাদের নবুয়তের দায়িত্ব পালনে বাধা সৃষ্টি করত না। এখানে সব নবীদের পেশা বর্ণনা করা সম্ভব হয়নি। প্রসিদ্ধ কিছু নবী ও রাসূলদের পেশা উল্লেখ করা হয়েছে। হজরত আদম আলাইহিসসালাম। হজরত আদম আলাইহিসসালামের প্রধান পেশা ছিল কৃষিকাজ। আল্লাহ তাআলা তাকে পৃথিবীতে পাঠানোর পর জীবিকা নির্বাহের জন্য কৃষিকাজ শিখিয়েছিলেন। তিনি জমি চাষ করতেন, বীজ বপন করতেন এবং ফসল ফলাতেন। মূলত পৃথিবীতে মানবজাতির টিকে থাকার জন্য যে মৌলিক কাজগুলো প্রয়োজন, আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে সেগুলোর জ্ঞান দান করেছিলেন। হজরত শীষ আলাইহিসসালাম। হজরত শীষ আলাইহিসসালাম পেশায় ছিলেন একজন তাঁতি। তুলো, রেশম গুটি থেকে সুতো কেটে কাপড় বানাতেন। তবে তিনি চাষবাস করতেন বলেও জানা যায়। অর্থাৎ মূল পেশায় ছিলেন তাঁতি, আর পাশাপাশি তিনি অন্যান্য কাজও করতেন, যেমন আমাদের সমাজের শ্রমজীবী মানুষ করে থাকে। হজরত ইদ্রিস আলাইহিসসালাম। জানা যায় তিনি ছিলেন প্রথম ব্যক্তি যিনি কলম দিয়ে লিখেছেন এবং সেলাই কাজ করেছেন। তার পেশা ছিল দর্জি এবং লেখালেখি। আরও জানা যায় ইতিহাসে তিনি প্রথম সুইয়ের আবিষ্কারও ব্যবহার করেন। শীষ আলাইহিসসালাম তুলো ও রেশম থেকে সুতা তৈরি করে কাপড় বানাতে জানতেন, আর ইদ্রিস আলাইহিসসালাম সেই কাপড় সেলাই করে জামায় রূপান্তর করতেন। হজরত নূহ আলাইসাল্লাম জীবিকা নির্বাহ করার দিক থেকে ছিলেন একজন কাঠমিস্ত্রি, অর্থাৎ তিনি কাঠ কেটে সেই কাঠ দিয়ে বিভিন্ন জিনিস তৈরি করে জীবিকা নির্বাহ করতেন এবং আল্লাহ তাআলা তাকে কাঠ দিয়ে বড় নৌকা তৈরির আদেশ দিয়েছিলেন। হজরত হুদ আলাইসাল্লাম। হজরত হুদ আলাইসাল্লাম মূলত ব্যবসার সূচনা করেন। তিনি পশুপালনও করতেন। আধুনিক যুগের অনেকটা মুদি দোকানের মতো প্রয়োজনীয় দ্রব্যাদির ব্যবসা করতেন। তিনি এসব জিনিস বিক্রি করে তথা ব্যবসা করে জীবনযাপন করেছেন। হজরত সালেহ আলাইসালাম। হজরত সালেহ আলাইসালাম পেশায় ছিলেন একজন গোয়ালা। তিনি উটের পালন করতেন আর সেই উটের দুধ বিক্রি করে জীবিকা নির্বাহ করতেন। অর্থাৎ হজরত সালেহ আলাইসালাম একজন গোয়ালা ছিলেন। হজরত লুত আলাইসালাম। হজরত লুত আলাইসালাম পেশায় ছিলেন একজন চাষি। তার সম্প্রদায়ের মতো তিনি কৃষিকাজ করতেন। আমরা ইতিহাস থেকে তার অনেক পাণ্ডিত্য সম্পর্কে জানতে পারি। হজরত ইব্রাহিম আলাইসালাম। বিভিন্ন গ্রন্থ থেকে জানা যায় হজরত ইব্রাহিম আলাইসালাম পেশায় একজন রাজমিস্ত্রি তথা নির্মাণ কাজ করতেন। তবে তিনি কৃষিকাজ ও পশুপালনও করেছেন এমনটাও জানা যায়। তবে উল্লেখযোগ্য হচ্ছে তিনি রাজমিস্ত্রি ছিলেন। তিনি আল্লাহ তাআলার আদেশে পবিত্র কাবাঘর তৈরি করেন।
হজরত ইসমাইল আলাইসালাম। হজরত ইসমাইল আলাইসালাম তার পিতা ইব্রাহিমের মতো একই পেশা গ্রহণ করেছিলেন। তার সাথে তিনি শিকারও করতেন, আবার ভাষার দিক থেকে অনেক পাণ্ডিত্য অর্জন করেছিলেন, অর্থাৎ তিনি বহুভাষী ছিলেন। হজরত ইসহাক আলাইহিসসালাম। হজরত ইসহাক আলাইহিসসালাম পেশাগতভাবে ছিলেন একজন মেষপালক ও রাখাল। তিনি মেষপালন ও অন্যান্য পশুপালন করতেন। তা থেকে অর্জিত টাকা আয় হলে সেই অর্থ দিয়ে পরিবার পরিজন নিয়ে জীবনযাপন করেছেন। হজরত ইয়াকুব আলাইহিসসালাম। ইতিহাস থেকে আমরা জানতে পারি হজরত ইয়াকুব আলাইহিসসালাম ছিলেন একজন রাখাল। তিনি পশুপালন করে জীবিকা অর্জন করতেন, অর্থাৎ তার পেশা ছিল রাখালের কাজ করা। এছাড়াও তিনি কৃষিকাজ ও অন্যান্য স্বাভাবিক কাজ করে জীবনযাপন করেছেন। হজরত ইউসুফ আলাইহিসসালাম তিনি মূলত সরকারি কাজকর্মে নিয়োজিত ছিলেন, আর তিনি ছিলেন কৃষি দফতরের প্রতিষ্ঠাতা ও ঘড়ির আবিষ্কারক। এই ক্ষেত্রে তিনিও পরোক্ষভাবে কৃষিকাজ করেছেন। কৃষি বিষয়ক অনেক কাজ তার থেকে সাধারণ মানুষ জানিতে পেরেছে। হজরত আইয়ুব আলাইহিসসালাম। আমরা জানি হজরত আইয়ুব আলাইহিসসালামও একজন ছিলেন কৃষক। তিনি কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন। হজরত শুয়াইব আলাইহিসসালাম। হজরত শুয়াইব আলাইহিসসালামও ছিলেন কৃষক। তিনি জীবিকা নির্বাহ করার জন্য কৃষিকাজ করেছেন।
হজরত মুসা আলাইসালাম। ইতিহাস পর্যালোচনা করলে দেখতে পাই হজরত মুসা আলাইসালাম ছিলেন রাখাল। কিছুকাল অন্যের কর্মচারী হিসেবেও নিয়োজিত ছিলেন, তবে তিনি জীবনের অধিকাংশ সময়ই কৃষিকাজের সাথে নিয়োজিত ছিলেন। হজরত হারুন আলাইসালাম। হজরত হারুন আলাইসালাম পেশায় ছিলেন একজন আমলা, অর্থাৎ তিনি রাষ্ট্রীয় কর্মকর্তা ছিলেন। জনগণের সাথে ছিল তার সুন্দর সম্পর্ক। হজরত দাউদ আলাইসালাম। হজরত দাউদ আলাইসালাম জীবিকা নির্বাহ করেছেন কামারের কাজ করে, অর্থাৎ তিনি একজন কামার ছিলেন। লোহা বা মেটালের বিভিন্ন জিনিস তৈরি করে জীবিকা নির্বাহ করতেন। হজরত সোলাইমান আলাইসালাম। হজরত সোলাইমান আলাইসালাম পেশায় মূলত শাসক ছিলেন। সোলাইমান আলাইসালাম অর্ধ পৃথিবী শাসন করেছেন। অনেক পশু পাখি, জীবজন্তু তার ভাষা বুঝত। জিন জাতি তার সিংহাসন বহন করত। আরও অনেক রহস্যময় ঘটনা তার জীবনের সাথে জড়িত ছিল। হজরত জুলফিকাল আলাইসালাম। আমরা জানতে পারি হজরত জুলকিফাল আলাইসালাম পেশায় একজন বেকারি কর্মী ছিলেন। তার মানে তিনি রুটি বানাতেন এবং এই রুটি বানানোর কাজ করেই তিনি জীবিকা নির্বাহ করতেন।
হজরত ইলিয়াস আলাইসালাম। জানা যায় হজরত ইলিয়াস পেশায় একজন তাঁতি ছিলেন। তিনি দর্জি আর কৃষিকাজ করে জীবিকা নির্বাহ করতেন।
হজরত ইউনুস আলাইসালাম তার বাবার মতোই একজন জেলে ছিলেন। তিনি মাছ ধরে জীবিকা নির্বাহ করতেন। মাছ ধরে মাছ বিক্রি করতেন বা বিনিময়ে অন্য খাদ্য বা পণ্য সংগ্রহ করতেন। হজরত উজাইর আলাইসালাম। হজরত উজাইর আলাইসালাম মূলত পেশাগত জীবনে একজন মালি ছিলেন, তবে সাথে সাথে কৃষিকাজও করতেন। হজরত জাকারিয়া আলাইসালাম। হজরত জাকারিয়া ছিলেন একজন কাঠমিস্ত্রি। কাঠের মাধ্যমে বিভিন্ন দৃষ্টিনন্দন জিনিস তৈরি করতেন, তা বিক্রি করে জীবনযাপন করতেন। হজরত ইয়াহিয়া আলাইসালাম। হজরত ইয়াহিয়া আলাইসালাম পেশাগত দিক থেকে শিকার করতেন এবং ফলমূলাদি সংগ্রহের কাজ করতেন। এর মাধ্যমে তিনি পরিবার ও সংসার পরিচালনা করতেন। হজরত ঈসা আলাইসালাম। হজরত ঈসা আলাইসালাম জীবিকা নির্বাহ করার জন্য শিকারী পেশাকে বেছে নিয়েছিলেন। তিনি শিকার করে তার জীবনযাপন করতেন আর মানুষকে আল্লাহর দিকে ডাকতেন। তাকে আল্লাহ তালা আকাশে তুলে নিয়েছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে তিনি পৃথিবীতে আবার আসবেন। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশা কি ছিল? সর্বশেষ নবী, বিশ্ব মানবতার মুক্তির দূত মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নবুয়ত প্রাপ্তির আগে ছোটবেলায় রাখাল, পশুপালন করতেন এবং যৌবনে ব্যবসা বাণিজ্য করেছেন। তিনি অত্যন্ত সফল ও বিশ্বস্ত ব্যবসায়ী ছিলেন, যে কারণে আল আমিন বিশ্বাসী উপাধি পেয়েছিলেন। এত সব নবী রাসূলগণের পেশার জানার পর আপনার কি মনে হয় তারা কি সাধারণ মানুষের মতো জীবনযাপন করেননি? আল্লাহ তাআলা কি পারতেন না সব নবীদের অঢেল সম্পত্তির মালিক বানিয়ে দিতে? অবশ্যই পারতেন, কিন্তু কেন তিনি তা করেননি? কেনই বা নবী রাসূলগণের পেশা সাদামাটা ছিল? কারণ আল্লাহ তাআলা বিশ্ববাসীর কাছে প্রমাণ রেখেছেন যে কিভাবে সাধারণ পেশায় কাজ করেও আল্লাহর মন জয় করা যায়। আরও একটি কারণ ছিল, আল্লাহ তাআলার নবীরা যেন সমাজের বঞ্চিত, অবহেলিত ও অনগ্রসর মানুষের খুব কাছে যেতে পারেন, তাদের অধিকার যেন খুব ভালোভাবে জানতে পারেন, তাদের প্রতি ভালোবাসা ও মায়া থাকে, তারা যে যে কোনো রাষ্ট্রের চালিকা শক্তি তা যেন বুঝতে পারেন।
হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও।